আজকে আমি আপনাদের শিখাবো কিভাবে আপনাদের মোবাইলের ব্যাক বাটন, হোম বাটন এবং রিসেন্ট বাটনগুলি পরিবর্তন করে নিতে পারেন সেই সেটিংটি। তাহলে চলুন সেটিংটি দেখে নিই। সেটিংটি করার জন্য আপনি আপনার মোবাইলের সেটিং অপশনে যেতে হবে। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাবেন। এরপর সিস্টেম অপশনটিতে ক্লিক করতে হবে। এরপর উপর দিকে সিস্টেম নেভিগেশন এই অপশনটিতে ক্লিক করতে হবে। এরপর স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পরে আপনার পছন্দ অনুযায়ী যে বাটনগুলো প্রয়োজন ওই বাটনগুলোতে ক্লিক করবেন। এভাবেই আপনি আপনার মোবাইলের হোম, রিসেন্ট এবং ব্যাক বাটনগুলো চেঞ্জ করে নিতে পারবেন।